হাদিসে সুপারিশের বিনিময়ে কোনো হাদিয়া গ্রহণকে কিসের অন্তর্ভুক্ত বলা হয়েছে? এ ঘুষ, বি সুদ, সি হাদিয়া, ডি দান।
এ ঘুষ।
এ ঘুষ। আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে বি সুদ, অর্থাৎ রিবার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে তুলনা করেছেন।
allah রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের সুপারিশ করবে তা থেকে সেও পুণ্যের একটি অংশ পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো মন্দ বিষয়ে সুপারিশ করবে সেও এই সুপারিশের দরুন পাপের একটা অংশ প্রাপ্ত হবে। বস্তুত allah সর্ববিষয়ে ক্ষমতাশীল। পবিত্র কোরআনে allah রাব্বুল আলামিন অন্যত্র আরও ঘোষণা করেছেন, তোমরা allah ভীতি ও ভালো এবং কল্যাণকর কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, পাপ ও অন্যায় কাজে কেউ কাউকে সহযোগিতা করো না, আর allah কে ভয় করো, নিশ্চয়ই allah কঠিন শাস্তিদাতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার ভাইয়ের উপকার করতে সক্ষম সে যেন তা করে। যে ব্যক্তি তার পদের মাধ্যমে কোনো muslim ভাইকে জুলুম থেকে রক্ষা করে কিংবা তার সমস্যা সমাধান করে এবং তা করতে গিয়ে কোনো অন্যায় উপায় অবলম্বন না করে, সে ব্যক্তির নিয়ত বিশুদ্ধ হলে মহান allah র নিকট সে প্রতিদান পাবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশফাউ তো উজারু, তোমরা সুপারিশ করো, বিনিময়ে তোমরা প্রতিদান পাবে। পরোপকার ইসলামে বড় ইবাদাত হিসেবে গণ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি সংকটসমূহ থেকে একটা সংকট মোচন করে দেয়, allah তাআলা তার আখিরাতের সংকটসমূহের একটা সংকট মোচন করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের অভাব মোচনে সাহায্য করবে, allah তাআলা তার দুনিয়া ও আখিরাতে স্বাচ্ছন্দ্য দান করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গুণ গোপন করবে, allah তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন করবেন। allah সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। তবে পার্থিব কোনো কিছুর বিনিময়ে চুক্তিপূর্বক সুপারিশ করা স্পষ্ট ঘুষ, যা শরীয়তে জঘন্যতম অপরাধ বলে বিবেচিত। আবু উমামাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুপারিশ করার বিনিময়ে যে ব্যক্তি সুপারিশকারীকে উপহার দেয় এবং যে ওই উপহার গ্রহণ করে, তাহলে সে ব্যক্তি সুদের মারাত্মক গুনাহে নিপতিত হল। আর সুদের মারাত্মক গুনাহ সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত আছি। সুদের সাথে জড়িয়ে যাওয়ার মানে হল allah ও allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করা। নাউজুবিল্লাহ।